দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কোলে অবস্থিত এক দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটি যেন এক জীবন্ত স্বর্গ। পৃথিবীর সবচাইতে নিরাপদ, পরিচ্ছন্ন এবং মানবিক দেশগুলোর মধ্যে নিউজিল্যান্ডের নাম প্রথম সারিতেই উঠে আসে। শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা সব ক্ষেত্রেই দেশটি যেন এক আধুনিকতার এক উৎকৃষ্ট উদাহরণ। কিন্তু এই স্বর্গের আড়ালে লুকিয়ে আছে এক বিস্ময়কর বাস্তবতা। এমন একটি দেশ যেখানে জীবনযাত্রার মান ঈর্ষণীয়, সেখান থেকে মানুষের দলে দলে পালাচ্ছে। নিউজিল্যান্ডের তরুণরা স্বস্তির জীবনের খোঁজে একে একে পাড়ি জমাচ্ছে অস্ট্রেলিয়ায়। নিউজিল্যান্ডের এই চকচকে বাস্তবতার আড়ালে কি এমন অসুবিধা লুকিয়ে আছে যার কারণে তরুণ প্রজন্ম এই দেশে আর থাকতে চাইছে না, সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। নিউজিল্যান্ডকে অনেক দেশে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ ও সুন্দর দেশগুলোর একটি মনে করেন। সবুজ পাহাড়, নীল সমুদ্র, পরিচ্ছন্ন শহর আর সুশৃঙ্খল জীবনযাত্রা সব মিলিয়ে দেশটি যেন প্রকৃতি আর মানব সভ্যতার এক নিখুঁত মেলবন্ধন। মাত্র তিপ্পান্ন লাখ মানুষের এই দেশটিতে রয়েছে উন্নত শিক্ষা ব্যবস্থা, চমৎকার স্বাস্থ্যসেবা এবং তুলনামূলক সমতা ভিত্তিক সমাজ ব্যবস্থা। সরকারের স্থিতিশীলতা ও নিরাপত্তা বিশ্বজুড়ে প্রশংসিত। তাই মনে হতে পারে এখানকার মতো সুখ হয়তো আর কোথাও নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত আরামদায়ক ও নিরাপদ দেশ হয়েও নিউজিল্যান্ড থেকে অনেক মানুষ বিদেশে চলে যাচ্ছে। প্রতি বছর হাজার হাজার তরুণ তরুণী, বিশেষ করে দেশটির দক্ষ পেশাজীবীরা অস্ট্রেলিয়ায় পাড়ি জমাচ্ছে। বর্তমানে নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার দশ শতাংশেরও বেশি লোক অস্ট্রেলিয়ায় বাস করছে। এই প্রবণতার পেছনে একাধিক কারণ রয়েছে। নিউজিল্যান্ডে জীবনযাত্রার খরচ অনেক বেড়ে গেছে, বিশেষ করে বাড়ির দাম ও বাড়ি ভাড়ার চাপে তরুণ প্রজন্মকে হতাশ করছে। এই সাথে অস্ট্রেলিয়ার একই ধরনের কাজের জন্য বেতন তুলনামূলক বেশি ও সুযোগ সুবিধাও বিস্তৃত। তাই অনেকেই মনে করেন তাদের পরিশ্রমের যথাযোগ্য মূল্য পেতে হলে দেশের বাইরে যাওয়ার ছাড়া উপায় নেই। যদিও নিউজিল্যান্ডের অভিবাসন বাড়ছে, বিশেষ করে নানা দেশ থেকে মানুষ এখানে কাজ করতে বা বসবাস করতে আসছে, তবুও দেশের দক্ষ জনশক্তির এই বহির্গমন নিউজিল্যান্ড সরকারের জন্য বড় উদ্বেগ তৈরি করেছে। নতুন অভিবাসীরা কিছুটা ঘাটতি পূরণ করলেও যারা জন্মগতভাবে নিউজিল্যান্ডের বাসিন্দা এবং দেশের সংস্কৃতি ও কর্মপরিবেশে দক্ষ ছিলেন, তাদের চলে যাওয়া দেশের ভবিষ্যৎ কর্মশক্তি ও অর্থনীতিকে দুর্বল করে দিচ্ছে।
নিউজিল্যান্ডের অর্থনীতি অনেক দিক থেকে বিশ্বের অন্যান্য দেশ থেকে আলাদা। এই দেশটির অবস্থান পৃথিবীর একেবারে প্রান্তে। এর চারপাশে বিশাল সমুদ্র আর প্রতিবেশীরাও বেশ দূরে। এই ভৌগোলিক বিচ্ছিন্নতায় একদিকে দেশটির যেমন নিরাপদ করেছে, তেমনি অন্যদিকে আবার বেশ কিছু কঠিন সীমাবদ্ধতাও তৈরি করেছে। বিশ্বের মূল ভৌগোলিক অঞ্চলগুলো থেকে এত দূরে অবস্থানের কারণে নিউজিল্যান্ডের বড় মাপের বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না। বিশেষ করে শিল্প ও প্রযুক্তির নির্ভর উৎপাদনে এশিয়ায় দেশগুলি যেমন কম খরচে বিপুল পরিমাণ পণ্য উৎপাদন করছে, সেখানে নিউজিল্যান্ডের জন্য এত দূর থেকে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রায় অসম্ভব। সমস্যা শুধু ভারী শিল্পেই নয়, পরিষেবা খাতেও বিষয়টি একই রকম। নিউজিল্যান্ডের অকল্যান্ড কখনোই সিডনি কিংবা সিঙ্গাপুরের মতো আন্তর্জাতিক আর্থিক কেন্দ্রের সাথে পাল্লা দিতে পারে না। এর ফলে নিউজিল্যান্ডের অর্থনীতি আন্তর্জাতিক প্রতিযোগিতায় নয়, বরং নিজেদের প্রয়োজন মেটানোর জন্যই সীমাবদ্ধ হয়ে গেছে। দেশটির অর্থনীতির সবচেয়ে বড় ভিত্তি হল কৃষি। নিউজিল্যান্ডের উর্বর ভূমি, উন্নত কৃষি প্রযুক্তি এবং দক্ষ ব্যবস্থাপনা তাদেরকে বিশ্বের শীর্ষ কৃষি রপ্তানিকারকদের কাতারে নিয়ে গেছে। দুধ, মাংস, উল এবং ফলমূল সবকিছুতেই তারা আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করছে। কিন্তু আধুনিক যন্ত্রপাতি ব্যবহার বেড়ে যাওয়ায় কৃষিতে এখন মানব শ্রমের প্রয়োজন কমে গেছে। তাছাড়া শহরের তরুণদের কেউই এখন কৃষিকাজে আগ্রহ দেখাচ্ছে না, ফলে তাদের কৃষি ব্যবস্থায় গ্রামীণ যান্ত্রিক খাতে সীমাবদ্ধ হয়ে পড়েছে। অন্যদিকে নিউজিল্যান্ডের অর্থনীতির আরেকটি বড় অংশ জুড়ে আছে আবাসন খাত। বাড়ি কেনাবেচা, ভাড়া, নির্মাণ, ঋণ সবকিছুই মিলিয়ে প্রায় অর্ধেক অর্থনৈতিক কর্মকাণ্ড আবাসন খাতকে ঘিরে আবর্তিত হচ্ছে। এতে স্বল্প মেয়াদে অর্থনীতি সচল থাকলেও দীর্ঘমেয়াদে নিউজিল্যান্ডের অর্থনীতি টেকসই হচ্ছে না। নিউজিল্যান্ডের বাড়ি কেনা এখন অনেকের কাছে এক অচিন্তনীয় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। দেশটির অর্থনীতি যেহেতু আবাসন নির্ভর, তাই স্বাভাবিকভাবে বাড়ির দামও আকাশছোঁয়া হয়ে উঠছে। অকল্যান্ড, ওয়েলিংটন এর মতো নিউজিল্যান্ডের সবচেয়ে বড় বড় শহর এখন এমন অবস্থা যে একজন তরুণ চাকরিজীবী নিজের আয় দিয়ে একটি বাড়ি কেনা প্রায় অসম্ভব। সেই সাথে বাড়ি ভাড়ার দামও ক্রমাগত বাড়ছে। ফলে অনেকেই বেতনের বড় একটি অংশে শুধু বাসা ভাড়ায় খরচ করে ফেলছে। এই অস্বাভাবিক পরিস্থিতি তরুণ প্রজন্মের জন্য এক গভীর হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার এই সংকট মোকাবেলায় নানা নীতি গ্রহণ করেছে। বিদেশি ক্রেতাদের জন্য বাড়ি কেনার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, যাতে দেশীয় নাগরিকদের জন্য বাজারে কিছুটা সহজ হয়, কিন্তু তাতেও খুব একটা পরিবর্তন আসেনি। এর অন্যতম কারণ হলো অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ডের ঘনিষ্ঠ সম্পর্ক। দুই দেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে এতটাই ঘনিষ্ঠ ছিল যে অস্ট্রেলিয়ানদের ওপর সেই নিষেধাজ্ঞা কার্যকর হয়নি। ফলে তারা আগের মতোই নিউজিল্যান্ডের সম্পত্তি কিনতে পারত। অস্ট্রেলিয়ার শহরগুলোর চেয়ে সহজ নিয়মকানুন এবং অতিরিক্ত কর না থাকায় অস্ট্রেলিয়ান বিনিয়োগকারীরা এখনও নিউজিল্যান্ডে আবাসন খাতে বিনিয়োগ করে যাচ্ছে। এর ফলস্বরূপ স্থানীয়দের জন্য বাড়ি কেনা ক্রমাগত কঠিন হয়ে পড়ছে, আর বিদেশি বিনিয়োগকারী ধীরে ধীরে বাজারের বড় অংশ দখল করে নিচ্ছে। এই প্রবণতা শুধু অর্থনীতিকেই নয়, নিউজিল্যান্ডের সামাজিক ভারসাম্য নড়েবড়ে করে তুলেছে।
নিউজিল্যান্ডের তরুণ প্রজন্ম শুধু সস্তা বাসস্থানের খোঁজেই নয়, বরং জীবনের বড় কোনো সুযোগের সন্ধানেই নিজেদের দেশ ছাড়ছে। দেশটির অর্থনীতি এতটাই সংকীর্ণ যে কৃষি বা আবাসন ছাড়া অন্য কোনো পেশায় তেমন কোনো সম্ভাবনা নেই। উচ্চ পর্যায়ের কর্পোরেট পেশাগুলোর জন্য এখনও পর্যাপ্ত কাজের সুযোগ খুবই সীমিত। বড় কোনো আন্তর্জাতিক কোম্পানি বা শিল্পকেন্দ্র না থাকায় এসব পেশায় মানুষদের পেশাগত উন্নতি প্রায়ই থেমে যায়। তাই তারা স্বাভাবিকভাবেই পাড়ি জমায় এমন জায়গায় যেখানে সুযোগ বেশি, বেতন ভালো আর কাজের পরিবেশও বিস্তৃত। আর তাদের জন্য সেই জায়গাটি হলো অস্ট্রেলিয়া। এই অবস্থার পেছনে অস্ট্রেলিয়ার সঙ্গে নিউজিল্যান্ডের ঘনিষ্ঠ সম্পর্ক বড় ভূমিকা রাখছে। দুই দেশের মধ্যে আইনি ও রাজনৈতিক সম্পর্ক এতটাই নমনীয় যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির মতোই এক দেশের নাগরিক অন্য দেশে সহজেই কাজ, পড়াশোনা বা বসবাস করতে পারে। নিউজিল্যান্ডের নাগরিকদের অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিশেষ ভিসা বা অনুমোদন বা জটিল কাগজপত্রেরও তেমন কোনো প্রয়োজন হয় না। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বমানের, আর নিউজিল্যান্ডের শিক্ষার্থীরা সেখানে স্থানীয়দের মতো টিউশন ফি ও স্টুডেন্ট লোনের সুবিধা পায়। এছাড়া দুই দেশের ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা প্রায় একই রকম হওয়ার কারণে সেখানে মানিয়ে নিতে কোনো অসুবিধা হয় না। সব মিলিয়ে সুযোগের দিক থেকে অনেক বেশি আকর্ষণীয় হওয়ায় অস্ট্রেলিয়া এখন নিউজিল্যান্ডবাসীদের কাছে নতুন জীবনের প্রতীক হয়ে উঠেছে। নিউজিল্যান্ডের অর্থনীতির সবচেয়ে বড় সংকটগুলোর একটি হলো দক্ষ জনশক্তির অভাব। এই শূন্যতা পূরণ করতে নিউজিল্যান্ড এখন বিদেশি অভিবাসীদের ওপর নির্ভর করছে। সে কারণে নিউজিল্যান্ড অতীতের তুলনায় ভিসা নীতি সহজ করেছে এবং এই নীতির এক অদ্ভুত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নিউজিল্যান্ড এখন অনেকের কাছে অস্ট্রেলিয়ার প্রবেশদ্বার ব্যাকডোর বা পেছনের দরজা হিসেবে কাজ করছে। অভিবাসীরা নিউজিল্যান্ডের নাগরিকত্ব পেলেই অস্ট্রেলিয়া যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। অস্ট্রেলিয়ার সঙ্গে নিউজিল্যান্ডের সম্পর্ক গভীর হওয়ার কারণে এই পরিস্থিতি থেকে সহজে বের হওয়া যাচ্ছে না। দুই দেশের নাগরিক একে অপরের দেশে কাজ ও বসবাসের যে স্বাধীনতা উপভোগ করে, সেটি এখন অনেকের কাছেই তাদের মৌলিক অধিকারের অংশ হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অনুগ্রহপূর্বক কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।